হ্যালো এভরিওয়ান, তো চলুন আজকে শিখে নেওয়া যাক কিভাবে ভিন্ন স্বাদের মুসুর ডালের ডালপুরি তৈরি করা যায়। আমরা তো সবাই ছোলার ডালের ডালপুরি খাই, হিঙের কচুরি খাই, এমনি নর্মাল কচুরি খাই, তারপর মটরশুঁটির কচুরি খাই। আজকে একটু এটা ট্রাই করে দেখুন আপনারা, মানে একবার বাড়িতে ট্রাই করে দেখুন যে এর টেস্টটা মানে ঠিক কীরকম হয়। আর একবার যদি আপনি বাড়িতে এটা তৈরি করে ফেলেন না, এটা আপনার বাড়িতে বারবার ডিমান্ড করবে সবাই, ঠিক আছে? আমি মানে নিজে কনফিডেন্সের সঙ্গে বলতে পারি, হ্যাঁ। তো প্রথমে দেখতে পেলে মুসুর ডালকে আমি প্রেশারে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। তারপর ছোটো একটা পেঁয়াজ, চার পাঁচটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। সাথে নিয়েছি হাফ চা চামচ জিরে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, ঠিক আছে? আর বাকি সব আন্দাজ অনুযায়ী, সব কিছু আন্দাজ মতো দিতে হবে। সবাই তো একরকম নুন ঝাল খায় না, সেটা বুঝেই দেবেন। তো তারপরে কড়াই দিয়ে দিয়েছি সামান্য তেল, সাদা তেলে দিলাম, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, কোনো প্রবলেম নেই। প্রথমে রসুনটাকে ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভাজা ভাজা হলে তারপরে পেঁয়াজটাকে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, নাহলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। দিয়ে ভালো করে কষানো হলে ডালটাকে দিয়ে নাড়াচাড়া করে রেখে দিলাম, মানে চুলায় জাল হচ্ছে ওপাশে। আর চলুন এপার দিকে ময়দাটা আমি মেখে নিই। ময়দায় ভালো করে তেলের ময়াম দিয়ে নুন আর সামান্য চিনি দিলে দিতে পারেন, না দিলে স্কিপ করতে পারেন চিনি। আমি চিনি দিইনি, চিনি আমি নিজে পার্সোনালি পছন্দ করি না, যাই হোক। তো নুন দিয়ে মেখে মানে নুন দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে এরপরে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। আর খুব বেশি মাখার দরকার নেই, ঠিক আছে? অল্প মেখে ছেড়ে দাও, ঢাকা দিয়ে রেখে দাও। কেন বলো তো, অনেক একটু সময় রেস্টে রাখলে না এমনি ময়দাটা ভালো হয়ে যায়। তো দেখুন ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে ডালটা আমার ফিফটি পার্সেন্ট হয়েছে। ডালটা যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আছে ততক্ষণ অবধি ততক্ষণ অবধি আমি রান্না করতে থাকবো। একটু নাড়াচাড়াটা বেশি করতে হবে, কারণ এটাই এটুকুনি যা ঝামেলা, এছাড়া কোনো ঝামেলা আমার কাছে মনে হয় না। কন্টিনিউয়াসলি নাড়তে হবে এটাকে, নাহলে নিচ থেকে ধরে যাওয়ার রিস্ক থাকে, চান্স থাকে একটা। তো আর আমার মনে হয় এর থেকে সহজ রেসিপি পৃথিবীতে হয় না, এর থেকে সহজভাবে কেউ কোনো দিন তৈরি করতে পারে না। আমি যে কোনো জিনিস নিজে তৈরি করি, এরপর তার শর্টকাট যে রেসিপিটা থাকে সেটাই সবার সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। দেখো এখানে আমার ডালের পুরটা একদম রেডি হয়ে গেছে। আমি রেখেছিলাম আর এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, কারণ ডালটা গরম থাকলে করতে কষ্ট হয়। পরে আমি এখানে দুশো গ্রাম মতো দেড়শো গ্রাম মতো ডাল নিয়েছি, আর ময়দা নিয়েছি হচ্ছে চারশো গ্রাম মতন, ঠিক আছে। দেখো তো লুচি লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো একটু মিডিয়াম সাইজেরই কাটছি, খুব বেশি বড়ও না খুব বেশি ছোটও না। প্রথমে লেচিগুলো কেটে তারপর ভিতরে পুরগুলো ভরে তারপর আস্তে আস্তে, যেহেতু একা হাতে সবটা করা না, তো একটা একটা ধাপ করলে ভালো হয়, একটার সঙ্গে একটা গোলাতে গেলে তখন সমস্যা হয়ে যাবে। দেখো ডাল পুরটা নিয়ে নিয়েছি। তো দেখো যেরকম তোমরা কুলি পিঠের মানে সেদ্ধ কুলি যেটাকে বলে, যেরকম ভরে পুরটা ভরো বা মটরশুঁটি কচুরির পুরটা যেরকমভাবে তার ঢুকাও, ঠিক সেরকমভাবে প্রথমটা আমি হাত দিয়ে করলাম। হাত দিয়ে করলে হবে কি, উপরে সাদাটা না হলুদ হলুদ হয়ে যাবে, কিন্তু চামচ দিয়ে করলে খুব সুন্দর হয়। প্রথমে দেখো আমি খোলটা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি, তারপরে চামচ দিয়ে একটু ডালের পুরটা দিয়ে হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে রেখে দিচ্ছি। দেখো সবগুলো মনে হচ্ছে না দেখে যে রসগোল্লা বানিয়েছি আমি। তো যাই হোক, এগুলো রসগোল্লা না, এগুলো পুরগুলো আমি রেডি করে কচুরির ইয়েগুলো রেডি করে নিয়েছি, আগে ডোগুলোকে রেডি করে নিয়েছি। আর সত্যি কথা বলতে আজকের মানে ডালপুরিটা যা মানে মানে দারুণ টেস্টি হয়েছিল, মানে অবিশ্বাস্য। আর সবগুলো কচুরি এত সুন্দর ফুলেছিল, একটা কচুরিও না ফোলা হয়নি। তো দেখো প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করেছি, তেলটাকেও সুন্দর করে গরম করেছি, মানে হাই হিটে তেলটাকে গরম করে হাই হিটে তেলটাকে গরম করে তারপরে কচুরিটাকে ছেড়ে দিয়েছি। দেখো তেলটাকে সুন্দর করে গরম করে মিডিয়াম হিটে আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলেছে, জাস্ট একবার দেখো ফুলে ঢোল হয়ে গেছে। যাই হোক, এরকমভাবে আমি একটা একটা করে বেলে বেলে এক একটা করে কচুরি ভেজে নেব। তোমাদের যদি কেউ বেলার লোক থাকে তো ভালো, কোনো প্রবলেম নেই, কিন্তু আমার যেহেতু সেরকম কোনো লোক নেই তাই আমি একাই করে নিচ্ছি পুরোটা। একটাকে চুলায় দিয়ে দেন আরেকটা বেলছি। তারপরেও দেখো না একটা কচুরি ফেটেছে, মানে কোনোটা থেকে কোনো পুর বেরিয়ে আসেনি, কিছু হয়নি, ঠিক আছে। খুবই সহজ পদ্ধতিতে, আমার মনে হয় না এর থেকে সহজ পদ্ধতিতে কচুরি করা যায় বা ডালের পুর ডালপুরি করা যায়। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবে আর অবশ্যই আমাকে জানাবে যে কেমন হয়েছে। তোমরা তেলটা দেখে বুঝতে পারছো যে একটা কচুরিও কিন্তু ফাটেনি। কচুরি ফাটলে কিন্তু অবশ্যই তেলটা নোংরা হয়ে যেত। আর যেহেতু আমি এটা তেল দিয়ে বেলেছি, তেল দিয়ে বেললেও তেলটা নোংরা হয় না, কিন্তু যখন আপনি ময়দা দিয়ে বেলবেন তখন কী হবে, ময়দাটা না তেলে তেলটা কালো করে দেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন তেলটা একদম পরিষ্কার, যেরকম ঝকঝকে তেল দিয়েছিলাম সে সেরকম ঝকঝকে তেলই রয়েছে। তো আস্তে আস্তে মানে আমি সবগুলো কচুরিকে ভেজে নেব। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে। আর এটা আমার বাড়ির, আমার হাজব্যান্ড তো ভীষণই পছন্দ করে। আমি মাঝে মাঝেই এটাকে তৈরি করে আগে খুব করতাম, কিন্তু এখন যেহেতু বেবি ছোটো তাই খুব বেশি করা হয় না, তাই মাঝে মাঝে বছরে তিন চারবার করাই হয়, বেশি করা হয়, তিন চারবারের বেশি করা হয়।
আর কচুরিগুলো অবশ্যই হালকা প্রেশার দিয়ে বেলবেন, খুব বেশি চাপ দেওয়ার কোনো দরকার নেই। খুব বেশি চাপ দিলে আবার ওই ফেটে যাওয়ার একটা রিস্ক থেকে যায়, আর যেহেতু ভিতরে ডাল ভরা রয়েছে। দেখতেই পাচ্ছেন আমি কেমন হালকা হাতে কচুরিগুলো ভেজে নিচ্ছি। দেখেন ফুলে একদম টইটম্বুস হয়ে গেছে। এখানে শাশুড়ি মার খাবারটা বেড়ে দিয়েছি। আর এই দেখুন এক গামলা হয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো, মানে আপনাদের কেমন লাগলো। সবগুলো কচুরি যে এত ফুলেছিল, আপনারা এটাকে ঘুগনি, চিকেন কষা সঙ্গে খেতে পারেন, কিন্তু আজকে আমরা শুধু স্যালাড দিয়ে খেয়েছি। এটাও খুব ভালো লাগে, ট্রাই করে দেখতে পারেন। অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। টাটা।